নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 11ই মে শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। তাপপ্রবাহে আপাতত ইতি সারা দেশেই, শুধু দুই রাজ্য এখন পুড়ছে। উত্তর পূর্বে বজ্রপাতের সতর্কতা রয়েছে। আজ উত্তর পূর্ব ভারতের কিছু পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেখানে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। সতর্ক করে বাসিন্দাদের ঝড় বৃষ্টির সময় ঘরে থাকার পরামর্শ দিয়েছে তারা। হাঁসফাঁস গরম থেকে আপাতত স্বস্তি পেতে চলেছে প্রায় গোটা দেশ। মৌসম ভবন অর্থাৎ আইএমডি জানিয়েছে, শুধু পশ্চিম রাজস্থান এবং কেরলে এখনই মুক্তি পাচ্ছে না, তবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু ঢুকছে বলে জানানো হয়েছে। তার প্রভাবে ঝড় বৃষ্টি আরও কয়েকদিন হতে পারে। বজ্রপাতের আশঙ্কা রয়েছে কিছু রাজ্যে। মৌসম ভবনের বিজ্ঞানী সোমা সেন বলেন, সারা দেশেই এবার তাপপ্রবাহ কমতে চলেছে। শুধু পশ্চিম রাজস্থান এবং কেরলে তাপপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। শনিবার অর্থাৎ আজ শুধু পশ্চিমী রাজস্থানে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে বৃদ্ধি পাবে ঝড় বৃষ্টির সংখ্যাও। সেই কারণে দেশের বিভিন্ন অংশে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে এই ঝড় বৃষ্টির প্রভাব খুব একটা বেশি হবে না বলে মনে করছেন মৌসম ভবন। যদিও উত্তর পূর্বের কিছু পাহাড়ি এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেখানে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। সতর্ক করে বাসিন্দাদের ঝড় বৃষ্টির সময় ঘরে থাকার পরামর্শ দিয়েছে তারা। বিজ্ঞানী সোমা জানিয়েছেন, বঙ্গোপসাগর থেকে ছুটে আসা জলীয় বাষ্পপূর্ণ বায়ুর কারণেই দেশের বিভিন্ন অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয় এবং তার আশেপাশের কিছু রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ শনিবার মধ্যপ্রদেশের কিছু অংশে শিলাবৃষ্টির পূর্বাভাস আগেই দিয়েছে মৌসম ভবন। স্বস্তি মিলতে পারে রাজধানী দিল্লিতেও। গত মঙ্গলবার সেখানে সর্বোচ্চ তাপমাত্রা 42 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল। মৌসম ভবনের পূর্বাভাস, চলতি সপ্তাহে ভিজতে পারে দিল্লি। এদিকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আজ আবহাওয়া দপ্তর জানিয়েছে, শনিবার অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে তিন জেলায়। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝড় উঠতে পারে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিমিতে ঝোড়ো হাওয়া বইবে। তবে আগামীকাল রবিবার সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাতটি জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর এবং নদিয়াতে 30 থেকে 40 কিমিতে ঝড় হতে পারে বলে বলা হয়েছে। জারি হয়েছে তাই হলুদ সতর্কতা।
এদিকে সোমবার 7টি জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। ঝাড়গ্রাম ছাড়া বাকি জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার এবং বুধবার, তার সঙ্গে বৃহস্পতিবার সব জেলায় বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আজ শনিবার, রবিবার এবং সোমবার, তার সঙ্গে মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি, তার সঙ্গে কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে আবহাওয়া দপ্তর জানিয়েছে। আজ থেকে আগামী রবিবার পর্যন্ত সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে তারপর থেকে কোনো জেলায় কোনো সতর্কতা জারি নেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তারা জানিয়েছে, রবিবারের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে যাচ্ছে। কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, আজ কলকাতার আকাশ মূলত মেঘলা সকাল থেকে থাকলেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বিকেলের পর। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিমি বেগে ঝড় উঠতে পারে। তাই কমলা সতর্কতা জারি করা হয়েছে আজ কলকাতাতে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এখন জানাবো বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে তাদের নতুন আপডেটে কী জানিয়েছে। আবহাওয়া দপ্তরের মতে আগামীকাল রবিবার পর্যন্ত বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত হলেও রবিবারের পর থেকে তাপমাত্রা আবার কিছুটা বৃদ্ধি পেতে পারে। গতকাল শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 35.3 ডিগ্রি সেলসিয়াস ছিল মোংলাতে। আজ শনিবার সকালে সর্বনিম্ন তাপমাত্রা 21.1 ডিগ্রি সেলসিয়াস ছিল ঢাকায়। আগামী 24 ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার বৃষ্টির প্রবণতা আরও কমে যেতে পারে বলে জানানো হয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে শুরু করবে আগামী সোমবার থেকে, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। পরবর্তী 5 দিনে দিন এবং রাতের তাপমাত্রা আরও বাড়তে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া বিভাগ। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।